গুড মর্নিং, কেমন আছো সবাই? দণ্ডপাট লাইফস্টাইলের একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি যে যেখানেই আছো সবাই খুব ভালো আছো। তো আজকে ব্লগটা স্টার্ট করলাম এই ফুল আর আকাশ দিয়ে। দেখো কি সুন্দর আজকে এই জবাটা ফুটেছে, আর এই ফুলগুলো তো প্রচুর করে হচ্ছে, কি ভালো লাগে দেখতে। আর সব থেকে আজকের মানে পুরো ফুলে তো ভরেই গেছে, তার সাথে সাথে আকাশ, মানে আকাশটাও আজকে এত সুন্দর লাগছে, তাই তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। আর এই যে আমার এই ক্যাপসিকাম গাছটাও একটু বড় হয়ে গেছে, দেখো দূরের আকাশটা কি মনোরম লাগছে না, তো খুব ভালো লাগছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। খুব সুন্দর লাগছে, আকাশটার দিকেই তাকিয়ে থাকতে ইচ্ছা করছে। তো আকাশের দিকে তাকিয়ে থাকলে তো চলবে না, ঘরের কাজকর্মও সারতে হবে। তো চলো এবার কামড় বেঁধে কাজকর্মে লেগে পড়ি। তো সকালবেলা আগে মানে প্রথমেই তো এই জানালাগুলো একটু খুলতে পারি না, একটু বেলার দিকেই খুলি, কারণ কি বলতো এই পাখি টাকিগুলো না পুরো ভেতরে চলে আসে খুব। আর এসে তোমাদেরকে তো বলেইছি ওই মানে প্রদীপের সলতে টলতেগুলো একটু নিয়ে পালিয়ে যায়। তো ওই জন্য এবার একটু জানালাগুলো সব খুলে দেবো। তো ছেলেটা বাড়িতে থাকলে না ঘরটা পরিষ্কার করতে আমার একটু প্রবলেম হয়, কারণ ও তো পড়াশোনা করে, তখন মানে ঘর পরিষ্কার করতে গেলে ওর ডিস্টার্বও হয়। তো এখন একটু ও বাইরে বসে আছে, তো ভাবলাম এই ফাঁকে আমি এই কাজগুলো করে নিই। ওই যে কোশ্চেনগুলো তাই দেখছিলাম। দেখো বিছানার যে কি হাল কি বলবো, বেড কভারটা তুলে একটু কেচে দিয়েছিলাম, তো এবার এখন বেড কভারটা পেতে দেবো একটা। বিছানাগুলো একটু রোদে দিলেও ভালো হতো, কিন্তু আজকে আর সময় হবে না। দেখা যাক আবার যদি কোনো দিন রোদ্দুর হয় তো বিছানাগুলো একটু রোদে দিতে হবে, কারণ এত বৃষ্টিতে বিছানাগুলো একদম না যাচ্ছে তাই অবস্থা। আর আমরা গৃহিণীরা দেখবে একটু যদি অসুস্থ হয়ে যাই না, ঘরের চারপাশটা যেন মানে কীরকম দুর্বিষহ হয়ে ওঠে, মানে চারপাশটা পুরো যেন মনে হয় কত দিন এই ঘরে কোনো মানুষ নেই। তো সেই রকমই আমার অবস্থা হয়েছে। যেহেতু কদিন শরীর খারাপে পড়েছিলাম, সেই জন্য পুরো ঘরদোর তো সেরকমভাবে কোনো কিছু কাজ হয়নি, যতটুকু হয়েছে, কারণ হাতটা তো নাড়তে একটু সমস্যা হচ্ছিলো। তো আজকে আমার মানে সমস্ত কাজ একবারে সুন্দর করে হচ্ছে, তো যেন মানে কতদিন মনে হয় যেন ঘরদোর কোথাও কিছু হাত পড়েনি, এমন চতুর্দিক যেন দেখছি এদিক নোংরা ওদিক নোংরা, এমন নোংরা নোংরি হয়ে আছে। আর তার উপরে চলছিল বৃষ্টি, সেই কারণের জন্য না আরও ঘরদোরগুলো নোংরা হয়েছে বেশি। তো ওই জন্য আজকে তো পুরো একদম সকাল সকাল তর তাজা মন নিয়ে একদম কাজে লেগে পড়েছি, কারণ আজকে সকাল থেকেই আমার মনটা খুব ভালো আছে, জানি না কেন, তো খুব একটা বেশ মনটা খুশি খুশি লাগছে। আর তো শরীরটাও ঠিক হয়ে গেছে। দেখবে মন খুশি থাকলে শরীরটাও ভালোই হয়ে যায়, শরীর খারাপ থাকলে দেখবে মন ভালো না থাকলে আরও শরীর খারাপ চেপে ধরে, আর মন ভালো থাকলে দেখবে সব শরীর খারাপ উধাও হয়ে যায়। আমার সঙ্গে তো সেটাই হয়, তো আজকেও তাই। আর ওই জন্য দেখো খাটের তলা টলাগুলো সব পরিষ্কার করে নিচ্ছি। খাটের তলাগুলো আর এত নোংরা হয়েছে, আর এই গাছেরগুলো তো সব বৃষ্টির জন্য পুরো ড্যাম্প ড্যাম্প পুরো একদম সেই ছাতা পড়ে গেছে এমন অবস্থা হয়েছে বাঁশের এইগুলো। তো তো একটু কদিন তো আমি একদমই করতে পারিনি পুরো, সেই কারণের জন্য আরোই একদম প্রচুর করে হয়ে গেছে। প্রতিদিন এত মোছামুছি করলে এতটা হয় না, আর যেহেতু আমি কদিন আমার গ্যাপ গেছে সেই কারণের জন্য পুরো একদম চতুর্দিক নোংরা নোংরি হয়ে আছে। খাটের তলাও যেমন নোংরা হয়েছে, আর এইগুলোও তাই হয়েছে। এবার গাছটা একটু স্প্রে করে দিতে হবে আজকে, একটু জলে স্প্রে করে দেবো। গাছগুলোর পাতাগুলো কি সুন্দর হয়ে গেল দেখো। তো বাইরে এই গাছটাতেও একটু করতে হবে, কারণ এই পাতাটা একটু হলুদ হয়ে গেছে, এটাকে ফেলে দিয়ে আর এই গাছটাতেও একটু স্প্রে করে দেবো। তো বাড়ির এই গৃহিণী একটু অসুস্থ হয়ে গেলে সব কিছুই নড়বড়ে হয়ে যায়। তাই দেখছি মানে কিছুর যেন কোনো দিক যেন মানে তাকানো যাচ্ছে না, এমন অবস্থা হয়ে আছে আমার। আর যেন মনে হচ্ছে একদিনেই আমি সমস্ত কিছুটা পরিষ্কার করি আগে, তারপর সম মানে রান্না বান্না সমস্ত কিছু হবে, কিন্তু তা তো আর হবে না, একা হাতে সমস্ত দিকটাই আমাকে সামলাতে হবে। তো যতটুকু হয় তাই করছি, মানে চোখে দেখা যাচ্ছে না এমন নোংরা নোংরি হয়েছে যেন ঘরগুলো, কি আর বলবো বলো। তো চলো এবার আর দেখো এই ফ্রিজটাও সেই রকম পুরো একদম ফ্রিজের এই যে বেলটা আছে না, কালো কালো হয়ে গেছে পুরো। কেন মানে এই বর্ষার জন্যই এত কিছু এবারে হয়েছে, কারণ নাহলে আমার হয় না। আর বর্ষা, তার সাথে সাথে আমিও পড়েছি রুগী হয়ে, সব কিছু একসাথে হয়েই না ঘরদোরের পুরো এক বেহাল অবস্থা হয়ে গেছে। তো চলো যাই হোক, আমি তো এখন উঠে দাঁড়িয়েছি, এবার ঘরটা ঠিক পরিষ্কার করে নেবো। তো আজকে এখন ফ্রিজটা পরিষ্কার করে নিই, নিয়ে এবার টিফিন টিফিনের ব্যবস্থা করে তারপর স্নান টান করে পুজো টুজো সারবো। এখনও টিফিনের কিছু ব্যবস্থা হয়নি, আর ছেলে তো আজকে বাড়িতে আছে, তো সেই কারণের জন্য আজকে বেশ একদম সব দিক দিয়ে বলছি না, মানে জানি না কেন ভগবান আজকে খুব সাথ দিয়েছে আমার, মানে সমস্ত দিক দিয়ে আজকে মনটা পুরো একদম ফুরফুরে হয়ে আছে। তো চলো বেশি বলবো না বাবা, আবার বেশি বলতে বলতে আবার নিজেরই নজর লেগে যাবে। তো দেখা যাক লাস্ট পর্যন্ত, কারণ সারাদিন তো এখনও আছে বলো, সারাদিনটা কেমন যায় না যায় তার তো ঠিক নেই। আর দেখো এইখানে এই যে মানে সমস্ত কিছুই নোংরা নোংরি হয়ে আছে বললাম, আর এই আলু টালুগুলো মানে সমস্ত কিছু এদিকগুলো পরিষ্কার করা হয় না, তো পুরো একদম নোংরা নোংরি হয়ে গেছে অনেক। কত দিন পুরো আজ দশ দিন প্রায় হয়ে গেল তো এরকম আমি অসুস্থ, তো ওই কারণের জন্য আরোই তো দশ দিন কোথাও কিচ্ছুতে আমি হাত দিইনি।
আর এই শরীর খারাপে না একটা জিনিস খুব বুঝেছি জানো, মানে সংসারে কিছু থাক আর নাই থাক, চাল আলু আর মানে এইটা মাস্ট সংসারে, আর ডিম, মানে এইটা মানে অবশ্যই মোতায়েন যেন থাকে। কারণ এই আলু টালুর জন্যেই আমাকে খুব লাস্টের দিকটায় খুব সমস্যায় পড়তে হয়েছিল, কারণ আলুগুলো না থাকায়, কারণ আমাদের তো প্রতিদিন আলু ভাতে ডাল আলু ভাতে ডালই পুরো হয়েছে, এমন অবস্থা হয়েছিল আমার। তো সেই কারণের জন্য আলুটা না থাকলে না খুব সমস্যায় পড়তে হয়। তাই আজকে মানে কাল সেদিনকে বাজার গিয়েছিলাম, বেশি করে এবারে আলু নিয়ে চলে এসেছি। আর আমি কি খুঁজছি বলো তো, আরশোলা। তো ওই আরশোলাটাই আমার তো ভয়, চতুর্দিক খুঁজে খুঁজে বা দেখছি কোথাও কিছু আরশোলা হয়ে যায়নি তো, ওইটাই দেখছি। শুধু আমার এই আরশোলাটাকেই খুব ভয়। তো আর আজকে ধোয়াধুয়ি করবো না, ধুতে গেলে অনেক টাইমও লাগবে, আর আজকে আমার এত টাইমও হবে না, আজকে অনেক কিছু রান্নাও করবো, প্ল্যান করা আছে। তাই যতটুকু হয় এই ঝেড়ে ঝুড়েই এটাকে পরিষ্কার করে নিই, আবার একদিন সময় পেলে এগুলো সব ধুয়ে ধায়ে রাখতে হবে। আলু পেঁয়াজটা বেশি করে নিয়েই চলে এসেছিলাম, তো এখন ওই আলু পেঁয়াজগুলো একটু ঢেলে দেবো। তো চলো আমার এদিকটাও মোটামুটি পরিষ্কার করে নিয়েছি। আর এই যে এখানে প্যাকেটটা পড়ে আছে দেখতে পাচ্ছ, এটা ওই লাচ্ছা পরোটার প্যাকেট, এখানে পাওয়া যায়, পাঁচটা করে থাকে। যেন এইটা আমার এই শরীর খারাপে খুব আমাকে সাথ দিয়েছে এই লাচ্ছা পরোটার প্যাকেটটা। মানে একটা করে থাকলেও ছেলেটা ভেজে নিয়ে খেতে পারতো, তো এই রাতের দিকে ওটা একটা ভেজে ও খেয়ে নিত। তো এইটা আমাকে খুব মানে কাজ দিয়েছে। তো আমি এখন ওই এমার্জেন্সিতে ভাবছি এই লাচ্ছা পরোটার প্যাকেট সবসময় একটা করে ঘরে রেখে দেবো, কারণ কখন কি হয় জানো। আর এই সত্যি আমার এখন ভয় লেগে গেছে, মানে প্রতিটা পা ফেলছি শুধু ওই ভয় মনে হয়, ভয় একটা আতঙ্ক এসে গেছে মনের মধ্যে। আর এই যে কতদিন এই সবজি ফবজিগুলো একটু বৃষ্টি সেদিনকে এনেছি তো, কিন্তু এই বর্ষায় বলছি না সবজিপাতি বেশিক্ষণ রাখা যাচ্ছে না। তো এই বেগুনগুলো ভাবছি আজকে ভেজে নেবো, তো কী কী হবে সেইগুলোই সব এখন সবজিপাতি কোনটা কী রেখে দেবো বেছে বেছে তুলে বাকি যেগুলো হবে সেগুলো বার করে রাখছি। তো এগুলো রেডি করে রেখে সবজিপাতিগুলো আগে কেটে নেবো, কেটে তারপরে স্নান টান করবো। কেন বলো তো, স্নান করে পুজো টুজো করে জামা কাপড় মিলে তারপরে যখন টিফিন খাই না, মানে টিফিনটা রেডি করতে না অনেক দেরি হয়ে যায়, তো ওই জন্য টিফিনটা রেডি করা থাকলে অতটা অসুবিধা হয় না। তো এখন এই যে স্নান টান পুজো টুজো সব সারা হয়ে গেছে, হয়ে চলে এসেছি ছাদে। দেখো ছাদটা পুরো আকাশটা এত সুন্দর লাগছে, পুরো এটা মানে সেই দুর্গা পুজোর একটা আভাস পাওয়া যায় না এটা দেখলে। তো চলো আর জামা কাপড়গুলো এবার মিলে দিই। আর রোদ্দুর আজকে খুব সুন্দর হয়েছে, এই রোদ্দুরটা এত ভালো লাগছে অনেক দিন পর এরকম রোদ্দুর। কারণ জানো এই বৃষ্টি বৃষ্টি করে করে না মানে পুরো স্যাঁতস্যাঁতে হয়ে গেছি পুরো, মানে এই রোদ্দুরটাতে দেখে ওই জন্য আজকে খুব মনটা ভালো লাগছে। আর তার সাথেই আকাশটার পেঁচা তুলোর মতো মেঘগুলো দেখতে না খুব ভালো লাগছে।
সব মিলিয়ে মিশিয়ে চারপাশের পরিবেশ, মন আজকে মানে জানি না কেন এত হাওয়ায় উঠছে, জানি না লাস্ট পর্যন্ত আমার কপালে কি আছে। বারবারই বলছি এত ভালো লাগছে আজকে, কিন্তু কি জানি কেন তো কি আছে এটাই ভয় লাগছে যেন সব কিছু যেন ভালোই ভালোই মেটে, কারণ শেষটা যতক্ষণ না হচ্ছে।
চলো জামা কাপড় সব মেলে দিয়েছি। আর অনেক দিন পর আজকে এরকম ঝলমলে রোদ্দুর, তো বেশ ভালো লাগছে। ছেলেটাকে বলতে হবে ম্যাট্রেসগুলো সব দিয়ে যেতে, ছেলেটাও বাড়িতে আছে। আর আজকে মনটাও আমার খুব খুশি খুশি, খুব ভালো লাগছে আজকের দিনটা, তো ভালোভাবেই কাটুক। তো চলো রান্না বান্নাও বসাতে হবে। খুব সুন্দর রোদ্দুর দিয়েছে, বলছিলাম যে এত সুন্দর আজকে রোদ্দুর দিয়েছে, রান্না বলছে আমরা রোদে ফেটে যাচ্ছি আর তোমার রোদ্দুর ভালো লাগছে। যে আমাদের কত দিন পরে এই রোদ্দুরের জন্যই ঘরটা পুরো একদম যেন ড্যাম্পে পুরো হয়ে গেছে। তো চলো এবার রান্না বান্নার দিকে যাই।
তো এবার রান্নাবান্নার দিকে যেতে হবে, আর রান্নাবান্না প্রায় হয়েই গেছে। আর আজকে যেন বড়া করবো, একটু মুসুর ডালের বড়ার ঝাল করব। তো সেইটারই হচ্ছে বড়াগুলো এই যে ভেজে রেখেছি, আর এই যে পেঁয়াজ রসুন টমেটো সব দিয়ে বড়াটার ঝাল করব। তো এই বড়ার ঝালটা আমার খুব ভালোও লাগে। তো ছেলেটা একটু গোঁগা, মানে ছেলেটাও বড়ার ঝাল ভালোবাসে, কিন্তু এই যে অনেক রকম হয়ে গেছে। আর যে আমড়া দিয়ে একটু টকও করেছি, ওই পাশেরও আমড়া এনেছিল, তো ওই আমড়াটা আমার খুব পছন্দ, আমার আমড়া খুব ভালো লাগে। তো একটু আমড়ার টকও করেছি আজকে, চিচিঙে আলু দিয়ে একটু তরকারিও করেছি, আর বড়ার ঝাল অনেক রকম হয়ে গেছে। ছেলেটা আবার এত কিছু খেতে চায় না, তো একটু গগা করছে, আমি বলি হোক আজকে মানে সমস্ত কিছু দিক দিয়ে আমার সব ভালোও আছে আর রান্নাও করতে ইচ্ছা করছে। তো হয় না, ও থাকে না সেরকম করে তো রান্না হয় না, সকালবেলায় যতটুকু হয়। তো ওই জন্য আজকে মানে মনের মতো করে সব রান্না করছি। তো এটা জল ঢেলে দিয়েছি, একটু ফুটে উঠলে বড়াগুলো এবার দিয়ে দেবো। আর বড়াটা বসিয়ে আবার দেখবো ছেলেটা ঘরে এখনও কী করছে, কারণ কালকে আবার ওর এক্সাম আছে। তো এখন স্নান টান হয়ে গেছে, কী করছে মানে একটু গিটারটা নিয়ে বসতে বললাম, বসেছে হয়তো দেখি। আর এটা বড়াটা দিয়ে এই যে যা বললাম, ছেলে এখন গিটার নিয়ে বসেছে। আর সমস্ত কিছু গিটার ক্লাসও তো বন্ধ হয়ে আছে, এখন এই এক্সাম চলছে বলে প্র্যাকটিসও সেরকম করে আর হয় না। তো গিটারও তো সেই লাস্ট, সেই যেদিন আমার ওই ঘটনাটা ঘটেছিল সেই দিনই লাস্ট গিটার গিয়েছিল। তো চলো রান্নাবান্নাটা দেখি, এবার তাড়াতাড়ি খাওয়া দাওয়া কমপ্লিট করতে হবে। এই যে আমার বড়ার ঝাল রেডি, চলো এবার লাঞ্চটা কমপ্লিট করে নিই।
বহুদিন পর আবার আজকে রেডি হয়ে নিয়েছি, ছেলেকে টিউশনে নিয়ে যেতে হবে। অনেক দিন যাইনি, মানে সেই আমার আমার এই অ্যাক্সিডেন্টটা হওয়ার পর থেকে তো যাওয়াই হয়নি। তো আজকে অনেক দিন পর যাচ্ছি। ম্যাথের ক্লাসটা এরকম করে অফই হয়ে যায়, তো ওই কারণে আর আমার জন্য কতটা করে ক্ষতি হবে বলো। চলো আস্তে আস্তে যাই, ঠিক পারবো যেতে। আর এখন তো মোটামুটি সুস্থ হয়েই গেছি, তো চলো যা যাক।
ছেলেকে টিউশনে দিয়ে দিয়েছি, দিয়ে আমি একটু বাজারের দিকে এসেছি, কারণ টুকটাক কিছু নেওয়ার আছে। একটু ঘুরে ঘাড়ে কতক্ষণ ওখানে দাঁড়িয়ে থাকবো বলো। আর এই বাজারটার এখানটা এত রাস্তাটা জ্যাম হয়, তো কি বলবো, মানে রাস্তা পারাপার করা খুব মুশকিল, গাড়ি ঘোড়া তো দূরের কথা, মানে যে তুমি হেঁটে পার হবে সেটাও খুব অসুবিধা হয়, প্রচণ্ড ভিড় থাকে এখানটা, খুব মানে অসুবিধা হয় পার হতে। তো একটু মুড়িও নেবো, তো ওই জন্যেই একটু ঘোরাঘুরি করছি, একটু মুড়িটাও নেবো, মুড়িটাও শেষ হয়ে গেছে, কারণ আমাদের তো এখন প্রধান খাদ্য মুড়ি, তো মুড়িটা যদি না থাকে তো একটু অসুবিধাই হয়ে যায়। তো ওই জন্য আজকে চলে এসেছি, একটু মুড়ি নেবো। আর এখানে মুড়ি এই যে এরকম করে নিয়ে বসে, এই যে সাইডে দেখতে পাচ্ছ ওরকম করে নিয়ে বসে মুড়ি বিক্রি করতে। তো এই কাকুটার কাছ থেকেই মুড়িটা নিই, ভালোই মুড়িটা খারাপ হয় না, কিন্তু দামটা এখন ভালোই হয়ে গেছে জানো, এই বৃষ্টির জন্যে না মুড়ির দামটা আবার বেড়ে গেছে। তো কী করা যাবে, মুড়ি তো খেতেই হবে, মুড়ি ছাড়া তো চলবে না, তো একটু তো অল্প রাখতেই হবে মুড়ি। তবে বাড়ির মুড়ি যেরকম করে খাওয়া হয় সেরকম করে হয় না, কিন্তু যাই হোক তবু তো দুধের স্বাদ ঘোলেই মেটে। তো এই যে মুড়িটা এখন নিয়ে নেবো, মুড়িটা দিচ্ছে, চলো মুড়িটা নিয়ে নিই। আর মুড়িটা নিয়েই পাশেই হচ্ছে এখানের শিব মন্দির, মানে খুব বিখ্যাত এখানের এটা শিব মন্দির। এই শিব মন্দিরেই ছেলে এখানে আসে টিউশনে, তো এই শিব মন্দিরটা এখানের খুব জাগ্রত শিব মন্দির।
তো আজ থেকে শ্রাবণ মাস শুরু হলো,
তো ভাবলাম একটু বাবার দেখা করেই যাই, যখন হয়েছে কপালে তখন মনটা চাইলো চলো যাই। আর সত্যি কথা বলতে আজকে সকাল থেকে মনটাও ভালো, আর দেখো শ্রাবণের প্রথম সোমবার ভোলে বাবার দর্শনও হয়ে গেল, মানে বলে না শেষ ভালো যার সব ভালো তার, তো আজকে শেষটাও দিনের শেষটাও খুব সুন্দরভাবে কাটলো এই ভোলে বাবার দর্শন দিয়ে। তো তো খুব ভালো লাগলো আজকে, পুরো মনটাই পুরো ভালো হলো, পুরো দিনটা আজকে আমার দারুণ কাটলো।
শ্রাবণ মাসের প্রথম দিনেই যে ভোলানাথের দর্শন হয়ে যাবে তো এটা ভাবতেই পারিনি,
এটা মানে ভাবনার বাইরেই ছিল, হঠাৎ করেই মন গেল, আমি চলো মন্দিরটা থেকে ঘুরেই আসি। তো আমার সঙ্গে সঙ্গে আরও অনেকে ছিল এখানে, মানে কেউ এসেছিলো হয়তো মন্দিরে। তো এই জন্য নন্দী মহারাজ বসে আছেন সামনে। খুব সুন্দর জায়গাটা এখানে তোমাদেরকে আগে দেখিয়েছিলাম, সেই অযোধ্যা মানে যেদিনকে রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছিল এখানেই বাতি টাতি দেওয়া হয়েছিল। চলো হয়ে গেছে আমার আজকের দিন পুরো কমপ্লিট, বাবার দর্শন পেয়ে পুরো দিন আজকে আমার সার্থক। এবার বাড়ি যাই।
তো রাতের কাজ মোটামুটি কমপ্লিট হয়েছে, আর বাইরে তো বৃষ্টি আবার শুরু হয়ে গেছে, তো ভালোই আবার বৃষ্টি পড়ছে।
চলো, এখনও রাতের খাবার দাবার কিচ্ছু হয়নি, রাতের খাবার দাবারের জন্য আমার রান্নাঘরে ঢুকতে হবে। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখে থাকো বা ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে আরও মোটিভেট করে। চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সাবধানে থেকো, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।